এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরোর যে 15 পাতার রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী এই দুর্ঘটনা কোনোভাবেই পাখির ধাক্কায় বা ইঞ্জিনের জন্য হয়নি বা যান্ত্রিক ত্রুটিতে হয়নি। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তবে কি এটা হিউম্যান এরর? এই 155 থেকে 162 KTS এই যে গতিবেগটা বেড়েছে, এর মানেটা কি? এর মানে ইঞ্জিন কিন্তু একেবারে সক্রিয় এবং অ্যাক্টিভ ছিল, সর্বস্ব 400 ফুট উঠেছিল। ফলে এটা স্পষ্ট যে বিমানের কিন্তু কোনো ইঞ্জিন বিভ্রাট ছিল না। কতটা নিরাপদ আমাদের এই আকাশযাত্রা। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। এই মুহূর্তে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়, এয়ার ইন্ডিয়ার যে বোয়িং বিমান, এয়ার ইন্ডিয়ার যে বিমান AI-171, এই যে বিমানটা দুর্ঘটনার মুখে পড়ে এবং ঠিক এক মাস আগে 12ই জুন এই বিমান দুর্ঘটনায় 260 জনের মৃত্যু হয়। 260 জনের মৃত্যুর কারণ প্রাথমিকভাবে যে তদন্তের রিপোর্ট উঠে আসছে, এই ঘটনার পর বিভিন্ন যারা সংস্থা, গোয়েন্দা সংস্থা, তারা কিন্তু এনকোয়ারি শুরু করে এবং এই সংস্থাগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ সংস্থা যে এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো, এই এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরোর যে 15 পাতার রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী এই দুর্ঘটনা কোনোভাবেই পাখির ধাক্কায় বা ইঞ্জিনের জন্য হয়নি বা যান্ত্রিক ত্রুটিতে হয়নি, বরং জ্বালানির সুইচ বন্ধ হয়ে গিয়েছিল। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তবে কি এটা হিউম্যান এরর? এবং প্রশ্ন উঠছে, যদি হিউম্যান এরর হয়ে থাকে তাহলে কিভাবে এই গোটা ঘটনা হলো, এবং যদি হিউম্যান এরর নাও হয়ে থাকে তাহলে কিভাবে এই জ্বালানির সুইচ বন্ধ হলো। এই যে বিমান দুর্ঘটনায় 260 জনের মৃত্যু হয়, আমি একটু বলে রাখি, 12ই জুন একেবারে বেলায় যে বিমান দুর্ঘটনা ঘটে, আহমেদাবাদ থেকে লন্ডনগামী যে বিমান, এয়ার ইন্ডিয়ার AI-171 যে বিমান, বোয়িং সংস্থার সব থেকে গুরুত্বপূর্ণ অত্যাধুনিক যে বিমান, সেই বিমান দুর্ঘটনার মুখে পড়ে। বিমানের যাত্রী 242 জনের মৃত্যু হয় এবং আরও 18 জন যারা বিভিন্ন লোকাল লোক, মোট 260 জনের মৃত্যু হয়েছে এই বিমান দুর্ঘটনায়। এই বিমান দুর্ঘটনার পর প্রাথমিকভাবে মনে করা হয়েছিল যে পাখির ধাক্কায় ইঞ্জিন বিকল হয়ে ঘটনাটি ঘটতে পারে, কিন্তু সেই তথ্য একেবারে বানচাল করে দিয়ে বা সেই আশঙ্কা বানচাল করে দিয়ে যে বিভিন্ন গোয়েন্দা সংস্থা বা বিভিন্ন সংস্থা যে এই ঘটনার তদন্তে নামে, সেই তদন্তে নেমে এই যে এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো, তাদের দেওয়া রিপোর্ট অনুযায়ী জ্বালানির সুইচ বন্ধ হয়ে গিয়েছিল এবং এরপর একটা স্বাভাবিকভাবেই এই বিমান দুর্ঘটনার পর কিন্তু এই বিমানের ব্ল্যাক বক্স এবং আমাকে একটু বলতেই হবে যে এনহ্যান্স এয়ারবোর্ন ফ্লাইট রেকর্ডার, এই বিষয়গুলো কিন্তু উদ্ধার করা হয়েছিল এবং এই ব্ল্যাক বক্সের থেকে পাওয়া ডাটা অনুযায়ী এই যে বিমান, সেই বিমান কিন্তু একেবারে চালাচ্ছিলেন দুজন পাইলট এবং কো পাইলট ছিলেন। এবং আমি প্রাথমিকভাবে বলতে চাইবো যে কো পাইলট কিন্তু এই বিমানটি চালাচ্ছিলেন এবং এরপর প্রাথমিকভাবে প্রশ্ন করা হয়, বিমানটি যখন ছেড়ে একেবারে মাটি ছেড়ে উঠতে শুরু করে তার ঠিক 32 সেকেন্ডের মধ্যেই গোটা ঘটনাটি ঘটে যায় এবং একেবারে মাটি ছেড়ে উপরে উঠতে শুরু করার পরেই এই বিমানে থাকা দুই পাইলট, তাদের মধ্যে একজন প্রশ্ন করেন যে তুমি বিমানের জ্বালানি বন্ধ করে দিলে কেন? তখন পাল্টা আর একজন উত্তর দেন যে আমি কিছু বন্ধ করিনি। এই যে বিষয়টা সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ রিপোর্ট বলছে এই বিমান ওড়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু অ্যাক্সিডেন্ট হয় এবং ঠিক তার মধ্যেই ওড়ার কিছু সেকেন্ডের মধ্যেই কিন্তু জ্বালানির সুইচ বন্ধ হয়ে যায়। এবং এই জ্বালানির সুইচ কিভাবে বন্ধ হলো তা নিয়ে একটু একেবারে সন্ধিহান আছে, তা নিয়ে কিন্তু জল্পনা আছে। কিভাবে এই সুইচ বন্ধ হলো তা নিয়ে কিন্তু রিপোর্টে একেবারে বিশ্লেষণ করে কিছু বলা নেই। কিন্তু একেবারে বিশেষজ্ঞদের মত এই জ্বালানির সুইচ ইউজুয়ালি স্প্রিংয়ের হয়, 3 আঙ্গুল দিয়ে টানার পরেই এই জ্বালানির সুইচ কিন্তু বন্ধ হয়। কিন্তু কোনোভাবেই এই জ্বালানির সুইচ কোনো সুস্থ স্বাভাবিক পাইলটের পক্ষে বন্ধ করা কিন্তু স্বাভাবিক কথা নয়। সেই তথ্যই কিন্তু বিশেষজ্ঞরা কিন্তু জানাচ্ছেন। কিন্তু কিভাবে এই যে ঘটনা ঘটলো তার একটা প্রাথমিক রিপোর্ট কিন্তু দেওয়া হয়েছে। সেখানে পরিষ্কার করে উল্লেখ করা হয়েছে যে রানওয়ে থেকে ছাড়ার পর একেবারে ক্লিয়ারেন্স পাওয়ার পরেই যখন বিমানটি উঠতে শুরু করে ঠিক তারপরেই দুর্ঘটনাটি ঘটে এবং ঠিক তার মধ্যেই মেডে কলও কিন্তু করা হয়। এবং তথ্য বলছে বিমান ওড়ার কিছু সেকেন্ডের মধ্যেই কিন্তু দুটি ইঞ্জিনই বন্ধ হয়ে গিয়েছিল, অর্থাৎ জ্বালানির যে সুইচ, সেই সুইচ রান থেকে একেবারে কাট অফ হয়ে যায়। প্রাথমিকভাবে মনে করা হয় যে এই জ্বালানির সুইচ কাট অফ তখন করা হয় যখন বিমান ল্যান্ড করে যায়, কিন্তু জ্বালানির সুইচ রান থেকে কাট অফ অর্থাৎ চালু থেকে বন্ধ হয়ে যায়, তার যে কারণ সেই কারণ প্রাথমিকভাবে উল্লেখ করা না থাকলেও সবথেকে গুরুত্বপূর্ণ 15 পাতার রিপোর্টে কিন্তু কোনোভাবেই অ্যাক্সিডেন্ট হয়েছে যে যার কারণ পাখি হতে পারে বা পাখির সঙ্গে ধাক্কায় এই দুর্ঘটনা, সেটা কিন্তু কোনোভাবে বলা নেই। এবং এক্ষেত্রে পরিষ্কার করে একটা বিষয় কিন্তু সামনে আসে, বিশেষজ্ঞরা যেটা বলছেন যে এই যে পাইলটরা কিন্তু কোনোভাবেই এই যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনার আগে বা পাইলটরা কিন্তু কোনোভাবেই এই সুইচ বন্ধ করবেন না সহজে, এবং 32 সেকেন্ডের মধ্যে এই জ্বালানি সুইচ হঠাৎ করে বন্ধ করা সম্ভব না, যে 32 সেকেন্ডের মধ্যে গোটা ঘটনাটি ঘটে গেছে। এবং এই যে ব্ল্যাক বক্স উদ্ধার হয়েছে এবং এই যে ভয়েস রেকর্ড যেটাতে পাওয়া গিয়েছে এবং ককপিটটি ঘেটে যে ভয়েস রেকর্ডটি পাওয়া গিয়েছে, মাত্র 32 সেকেন্ডের মধ্যে এই দুর্ঘটনাটি ঘটে গেছে। এবং আমি পরিষ্কার করে বলতে চাইবো টাইম ওয়াইজ একটা ইঞ্জিন একেবারে 1 সেকেন্ডের মধ্যে কিন্তু দুটি ইঞ্জিনের ফুয়েল কাট অফ হয়ে যায়। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে ফুয়েল কাট অফ এই ফুয়েল কাট অফ কিন্তু এত সহজ বিষয় নয়, অর্থাৎ ফুয়েল কাট অফ অর্থাৎ জ্বালানি কাট অফ হয়ে গেলে সেক্ষেত্রে দুটি ইঞ্জিনই কিন্তু বন্ধ হয়ে যায় এবং স্বাভাবিকভাবেই এই 32 সেকেন্ডের মধ্যে যারা পাইলট ছিলেন তারা চেষ্টা করেছিলেন যে বিমানটি যাতে অ্যাক্টিভ করা যায়, অর্থাৎ এই যে ইঞ্জিনটি যাতে পুনরায় অ্যাক্টিভ করা যায়। ইঞ্জিন 1, ইঞ্জিন 2, এই দুটো ইঞ্জিনই কিন্তু পুনরায় একেবারে জ্বালানি না পাওয়ার জন্যই একেবারে ডিঅ্যাক্টিভ হয়ে যায় বা বন্ধ হয়ে যায়। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, তারা জ্বালানির সুইচ অন করার চেষ্টা করলেও সেই জ্বালানির সুইচ অন হয়েছিল কিনা সেই বিষয়ে কিন্তু কোনো তথ্য এই রিপোর্টে নেই। এবং যে ইউটিসি ইউনিভার্সাল যে সময়, সেই সময় অনুযায়ী ভারতের সময় কিন্তু সেই সময় থেকে 5.5 ঘন্টা এগিয়ে থাকে। এবং যে ইউটিসি অর্থাৎ ইউনিভার্সাল টাইম, যে টাইম ভারতীয় সময়ের থেকে 5.5 ঘন্টা পিছিয়ে থাকে, এই ইউটিসির সময় অনুযায়ী সকাল 8টা 4-এর সময়, 8টা 4 বেজে 42 সেকেন্ডের সময় কিন্তু এই যে বিমান, সেই বিমান কিন্তু ওড়া শুরু করে। তো তার আগে আমাকে একটু বলতে হবে যে এই যখন বিমানটি যখন উড়ে যায়, অর্থাৎ যখন একেবারে ভূপৃষ্ঠ ত্যাগ করে, সেই বিমানের একেবারে গতিবেগ ছিল 180 কেটিএস। এবং এই 180 কেটিএস এর অর্থ কী, এবং এর আগে যখন বিমানটি রানওয়ে থেকে চলা শুরু করে সেই যে একেবারে ঘটনাক্রম, সেটাও আমি একটু বলতে চাইবো। 23 নম্বর রানওয়ে ধরে এই বিমানটি যখন যাতায়াত শুরু করে বা জার্নি শুরু করে, তখন V1 যে রানওয়ে সেইটা যখন ক্রস করে তখন গতিবেগ ছিল 152 থেকে 155 কেটিএস। ঠিক তারপর যখন V2 যে রানওয়ে ক্রস করে 162 কেটিএস তার গতিবেগ ছিল। এবং এই 155 থেকে 162 কেটিএস এই যে গতিবেগটা বেড়েছে, এর মানেটা কি? এর মানে ইঞ্জিন কিন্তু একেবারে সক্রিয় এবং অ্যাক্টিভ ছিল। এর মানে ইঞ্জিন অ্যাক্টিভ থাকলে তাহলে কিভাবে দুর্ঘটনা ঘটলো? প্রাথমিকভাবে তথ্য বলছে জ্বালানি বন্ধ হয়ে গিয়েছিল, ইঞ্জিনে জ্বালানি পৌঁছায়নি, অর্থাৎ সর্বস্ব 400 ফুট উঠেছিল। ফলে এটা স্পষ্ট যে বিমানের কিন্তু কোনো ইঞ্জিন বিভ্রাট ছিল না। এবং এক্ষেত্রে আরও একটা বিষয় বলে রাখি যে বিমানের চাকা দেখা গিয়েছিল ওড়ার পর, এর মানে কিন্তু স্পষ্ট যে যদি ফুয়েল কাট হয়ে থাকে তাহলে কিন্তু এর যে চাকা সেটা দেখা যাবে। একেবারে এই যে ঘটনা, সেই ঘটনায় এয়ারপোর্টের সিসিটিভি যে ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজ বলছে ল্যান্ডিং গিয়ার তোলা ছিল না, বরং নামানো ছিল। এর মানে ল্যান্ডিং 50 ফিট থাকাকালীন ল্যান্ডিং গিয়ার আপ করার কথা, কিন্তু 400 ফিট উঠে যাওয়ার পরেও সেই ল্যান্ডিং গিয়ার কেন আপ করা হলো না, সেটাও কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ এ থেকে স্পষ্ট হয়ে গিয়েছিল যে থ্রাস্ট কিন্তু কোনোভাবে কাজ করছিল না, নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল, সেই জন্যই এটিসির সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছিল। এবং তার আগে এই যে জ্বালানি বা ফুয়েল যে কাট, সেই কাট ফুয়েল কিন্তু কাট অফ হয়ে যায়। এবং এক্ষেত্রে ফুয়েল কাট অফ হওয়ার কারণ এই জ্বালানি সুইচ কোনোভাবে খারাপ হয়ে থাকতে পারে। কিন্তু প্রাথমিক তথ্য বলছে জ্বালানি সুইচ সংক্রান্ত কোনো বিষয় বা কোনো রিপোর্ট কিন্তু কিভাবে বন্ধ হয়ে গেল সেই তথ্য কিন্তু এই রিপোর্টে নেই। কিন্তু প্রাথমিকভাবে বলতে গেলে এই 32 সেকেন্ডের মধ্যে যে দুর্ঘটনাটি ঘটে সেই দুর্ঘটনাটির মধ্যে র্যাম এয়ার টারবাইনও চালু করার চেষ্টা করে এই যারা পাইলটরা ছিলেন, পাইলট কো পাইলটরা কিন্তু তারা একেবারে নিজেদের শেষ চেষ্টা অবধি করেছিলেন যে যদি কোনোভাবে ইঞ্জিনটি চালু করা যায়, রাম এয়ার টারবাইন হাইড্রোলিক পাওয়ার দিয়ে ফের ইঞ্জিনটিকে চালু করার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোভাবে ইঞ্জিন 1 একেবারে কিছুটা হলেও অ্যাক্টিভ হয়ে গেলেও ইঞ্জিন 2কে কোনোভাবে অ্যাক্টিভ করা যায়নি এবং ফুয়েল কিন্তু তাদের এই ইঞ্জিন অবধি পৌঁছায়নি। ঠিক এইখানেই সবথেকে বড় ঘটনা যেটা হলো যে পাইলটরা মেডে কল করে এবং মেডে কল করার পরেও তাদের থ্রাস্ট নিষ্ক্রিয় হয়ে যায়, কোনোভাবে যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে যায়। ঠিক তারপরে দুর্ঘটনাটি ঘটে যায়। এই দুর্ঘটনার কারণ প্রাথমিকভাবে একেবারে স্পষ্ট যে পাখির দুর্ঘটনায় পাখির সঙ্গে ধাক্কা বা যান্ত্রিক বিকলতায় এই দুর্ঘটনা ঘটেনি। তবে কি হিউম্যান এরর? প্রশ্ন উঠছে, তবে কি মানুষের ভুলের জন্য এই দুর্ঘটনা? কিন্তু স্বাভাবিকভাবে যদি দেখা যায়, তথ্য বলছে এই বিমানে যারা পাইলট ছিলেন, এই দুই পাইলট, একজন ক্লাইভ কুন্ডার যিনি কো পাইলট ছিলেন এবং সুমিত সবরওয়াল যিনি পাইলট ছিলেন, 56 বছর বয়স, যার ইতিমধ্যেই 15,638 ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল, এবং আরেকজন কো পাইলট ক্লাইভ সুন্দর, যার 3,403 ঘন্টার অভিজ্ঞতা ছিল। তারা প্রাথমিকভাবে সুস্থ ছিলেন, তারা সম্পূর্ণ রেস্টও পেয়েছিলেন। এই তথ্য কিন্তু সামনে আসছে, ফলে তাদের কোনো রকমভাবে গাফিলতি নয় বলেই প্রাথমিক তথ্য বলছে, রিপোর্ট বলছে। তবে সেক্ষেত্রে কার ফল্ট এবং ঠিক কোন কারণে এই দুর্ঘটনা ঘটলো, প্রাথমিক তথ্য বলছে একেবারে এই রিপোর্ট, যে এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরোর যে রিপোর্ট, জ্বালানির সুইচ বন্ধ হয়ে গিয়েছিল, জ্বালানির সুইচ বন্ধ হয়ে গিয়ে এই বিপত্তি। তবে জ্বালানির সুইচ বন্ধ হলো কিভাবে, এ সংক্রান্ত বিষয় আমাকে একটু বলে রাখতে হবে। মার্কিন বিমান সংস্থা, মার্কিন যে সংস্থা, এই সংস্থা কিন্তু এয়ার ইন্ডিয়াকে আগেই বলে রেখেছিল, 2018 সাল থেকেই এই তথ্য আসছে। 2018 সাল থেকে তারা বলে এসেছিল যে এই যে বিমান, এই বোয়িং 737 যে সংস্থা বা বোয়িং 738-এর এই যে সিরিজ, এই সিরিজে কিন্তু জ্বালানির সমস্যা রয়েছে, জ্বালানির যে ফুয়েল যে সুইচ, সেই সুইচে কিন্তু সমস্যা আছে। কোনোভাবে এয়ার ইন্ডিয়া সেটা গ্রাহ্য করেনি। যদিও এটা খুব বড় ইস্যু না হলেও একটা ছোট্ট ভুলের জন্য এত বড় দুর্ঘটনা, সেটা কিন্তু সবথেকে বড় এবং সবথেকে আশঙ্কা জাগাচ্ছে এই গোটা ভারতবাসীর মনে যে ঠিক কতটা নিরাপত্তাজনিত, কতটা নিরাপত্তা বা কতটা নিরাপদ আমাদের এই আকাশযাত্রা। এবং এই গোটা ঘটনায় ঠিক কোন ভুল বা কার ভুল, শুধুমাত্র ইঞ্জিন বিকল বা কোনোভাবে ইঞ্জিন এই পাখির ধাক্কা এই দুর্ঘটনা নয়, সেটা কিন্তু প্রাথমিক রিপোর্টে একেবারে প্রকাশ্যে এসেছে। কিন্তু এখনও তদন্ত চলবে বা আগামীতে তদন্ত চলবে, সেই বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দেওয়া হয়েছে ইনভেস্টিগেশন ব্যুরোর তরফ থেকে। কিন্তু দুর্ঘটনাটি কিসের জন্য ঘটলো, কিভাবে এই কাট অফ সুইচ বন্ধ হলো, তা নিয়ে কিন্তু সন্ধিহান থাকছে, তা নিয়ে তদন্ত চলবে। এই গোটা ঘটনায় নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।